আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আজকের যে ফেরি দৌড়ের কিন্তু আজকের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দৌড়, আর এই দৌড়টা হচ্ছে গিয়া সালদনির হাওরের মধ্যখানে কিন্তু একটি মাঠ, নতুন একটি মাঠ করা হয়েছে। এই মাঠে অত্যন্ত চমৎকার একটি দৌড়, ঘোড়ার দৌড়। আজকের যে ঘোড় দৌড় হচ্ছে, এই ঘোড় দৌড়টি হচ্ছে যে হরিণ ঘোড়ার সাথে প্রতিদ্বন্দ্বী দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর একই মালিকের ঘোড়া খাঁন বাহাদুর নামে পরিচিত বিশ্বনাথ থানায়। কিন্তু এই ঘোড়াটি বিগত দিন যখন বাইরা ডিস্ট্রিক্টে দৌড়ছে তখন তার নামটাই ছিল ফরিন। ফরিন নামে সবাই চিনে, কিন্তু আমরা আজকে যে ফরিন ঘোড়ার দৌড় আমরা দেখলাম, অত্যন্ত চমৎকার একটি দৌড়।
হগরি তুললা নো দেখা কিরা দৌড় দিল।
আমরা আশা করছি যে এই ঘোড়ার যে দৌড়গুলা, এই দৌড়গুলা দেখে আমরা এতটা আশাবাদী যে ঘোড়ার অনেক ভালো একটি পর্যায়ে গিয়ে পৌঁছাবে। বীর বাহাদুর কিন্তু আমরা দেখছি যে দ্বিতীয় দৌড় গিয়া কিন্তু আমরা দেখছি বীর বাহাদুর ঘোড়ায় পাত্তাই পায়নি ফরিনের সাথে, দুই কলা গাছ পিছনে বীর বাহাদুরকে
চিল্লাইলে এসে তো হয়ে যায়।
খানো খান্দাত গিয়া সুর দিস, তেওঁ দৌড় দিব না নাম কই
রেখে অত্যন্ত চমৎকার একটি দৌড়। আর আমরা 28 তারিখ আমরা জানি আমাদের ৫ নং দৌলতপুর ইউনিয়নের হাসনাজির মাঠে, হাসনাজির এবং দৌলতপুরের মধ্যখানে এই মাঠটি রয়েছে।
এ পড়ি দিব হরি গিয়া একটু ববর রাখে দেখা থাকতো বিলাক গুলো থাকতো
যে এই মাঠে একটি ঘোড়দৌড় প্রতিযোগিতার 28 তারিখ আমরা অত্যন্ত চমৎকার বিষয় হচ্ছে এই জায়গায় পুতুল, সোনার পুতুল, সোনার মেডেল, রকেট লাল আর বিভিন্ন ঘোড়া, শাপলা সহ বিভিন্ন ঘোড়া এই মাঠে দৌড়াবে হাসনাজিরের মাঠে। আপনারা যে যেখান থেকে দেখবেন আপনাদের আজকের যে ভিডিওটা, আমাদের ভিডিওটা কিন্তু আপনারা শেয়ার করে দিবেন। আর প্রত্যেকে প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে কমেন্ট করবেন সে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখরা। আর 28 তারিখ আমাদের কিং টিভি সিলেট এবং Redwan Ahmed YouTube channel, King TV Sylhet Facebook এবং ইউটিউব থেকে লাইভ সম্প্রচার করাইব সরাসরি, আপনারা চোখ রাখবা। আর আমরা হরিণগুড়ার দৌড়টা একটু দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথে থাকেন সর্বক্ষণ।
ও ইয়াদি ফেরি নাতে না যাও I হুঙ্গামি করে
আমরা একটু দেখাই, আপনারা আমাদের সাথে থাকেন। এখন শেষ দৌড়, শেষ দৌড়টা কিন্তু অত্যন্ত চমৎকার।
বিবাদুরে করে সবাই আছে আমাই তো ইয়াদিন ফেরি ফেরি না দেনা
হে সাইরা দে রে, সাইরা দে।
কন্ট্রোল করতে পারে না, তোমার না তাও তা দূরে ঠিক আছে, তাও সুন্দর দূর হয়েছে। ইয়ালা বীরবাদুরে কলা গাছ ফলাইছে, 6-7 কলা গাছ দূর হয়েছে। ওই তো বীরবাদুর আর ওই তো তোমার খানবাদুর। কমিটি আইছে, তারা কইতে পারবো, তারা কইতে পারবো, তারা ভিডিও করে, তারা কইতে পারবো। আমি
আমি কইমুনে, আমার ভিডিও কাটতে কইমুনে। 3 মিনিটের ভিতরে আইছে, 3 মিনিট,
যাও।
3 মিনিটের ভিতরে আইছে বুড়ো।
3 মিনিটের ভিতরে এলে তুই তো না বেটা, 2 মিনিট।
আর আগাইব।